খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাদের স্বাগত। আজ আটই মার্চ দু হাজার চব্বিশ। আজকের দিনে সারা বিশ্ব জুড়ে পালন করা হয় আন্তর্জাতিক নারী দিবস। কিন্তু এই দিনটা আসলে কী জন্যে, এর গুরুত্ব আসলে কোথায়? নারীদের মতো আন্তর্জাতিক পুরুষ দিবসও কি আছে? আন্তর্জাতিক নারী দিবসের শুরুটা হয় শ্রমিক আন্দোলন থেকে, যা একসময় জাতিসংঘ স্বীকৃত বাৎসরিক দিবস হয়ে ওঠে। আর এসব কিছুর শুরুটা হয় উনিশশো আট সালে, যখন একসাথে প্রায় পনেরো হাজার নারী নিউ ইয়র্কের রাস্তায় নেমে আসে কর্মঘণ্টা কমানো, বেতন বৃদ্ধি ও ভোটের অধিকারের দাবি। এক বছর পর সোশ্যালিস্ট পার্টি অফ আমেরিকা প্রথম জাতীয় নারী দিবসের ঘোষণা করে। এখন এই দিবসকে, মানে আজকের দিনটাকে আন্তর্জাতিকভাবে পালনের চিন্তাটা মাথায় আসে নারী অধিকার নিয়ে কাজ করা আইনজীবী ও সমাজতান্ত্রিক কর্মী ক্লারা জেটকিনের। তিনি তার এই চিন্তাটি জানান উনিশশো দশ সালে কোপেনহেগেনে নারী শ্রমিকদের এক আন্তর্জাতিক সম্মেলনে। সেখানে সতেরোটি দেশের একশো জন নারী উপস্থিত ছিলেন এবং তারা সর্বসম্মতিক্রমে এই প্রস্তাব মেনে নেন। তবে প্রথমবারের মতো আন্তর্জাতিক নারী দিবস পালন হয় অস্ট্রিয়া, ডেনমার্ক, জার্মানি এবং সুইজারল্যান্ডে। আর এই দিবসের শতবর্ষ উদযাপিত হয় দু হাজার এগারো সালে। এই দিবসের সব কিছু আনুষ্ঠানিক রূপ পায় উনিশশো পঁচাত্তর সালে, যখন জাতিসংঘ এটা উদযাপন করতে শুরু করে। আর প্রথমবার এই দিবসের একটা প্রতিপাদ্য ঠিক হয় উনিশশো ছিয়ানব্বই সালে। জাতিসংঘ সেবা দিবসটি পালন করে অতীতের উদযাপন, ভবিষ্যৎ ঘিরে পরিকল্পনা এই স্লোগান নিয়ে। প্রতি বছর এখন এই দিবসে, মানে আজকের দিনে উঠে আসে নারীরা সামাজিক, অর্থনৈতিক ও রাজনৈতিকভাবে কতটা এগিয়েছে সেই বিষয়টা। একই সাথে লিঙ্গ বৈষম্যের বিরুদ্ধে সচেতনতা তৈরিতে রাজনৈতিকভাবে নানা আন্দোলন ও প্রতিবাদের আয়োজন করা হয় এই দিনটাকে ঘিরে। আটই মার্চ কেন নারী দিবস? ক্লারা জেটকিন যখন এই দিনটি প্রস্তাব করেন তখন তিনি কোনো নির্দিষ্ট তারিখের কথা বলেননি। উনিশশো সতেরো সালের আগে পর্যন্ত এই তারিখটিও নির্দিষ্ট ছিল না। সেবার যুদ্ধের সময় রাশিয়ার নারীরা রুটি ও শান্তির দাবিতে এক আন্দোলন শুরু করে। টানা চার দিন ধরে চলা সেই আন্দোলনে অবশেষে সেখানে জার শাসনের অবসান ঘটে এবং অন্তর্বর্তীকালীন সরকার নারীদের ভোটের অধিকার মেনে নেয়। যেদিন এই আন্দোলন শুরু হয় রাশিয়াতে, সেদিন জুলিয়ান ক্যালেন্ডার অনুযায়ী, কারণ তখন রাশিয়াতে জুলিয়ান ক্যালেন্ডার মেনে চলা হতো, ছিল তেইশে ফেব্রুয়ারি রবিবার। আর এই দিনটা গ্রেগরিয়ান ক্যালেন্ডারে ছিল আটই মার্চ। তারপর থেকেই এই দিনটা, মানে আজকের দিনটা, আন্তর্জাতিক নারী দিবসের স্বীকৃতি পায়। এদিন বেগুনি রং কেন পরা হয়? আন্তর্জাতিক নারী দিবসের ওয়েবসাইট বলছে এই দিনের রং হলো বেগুনি, সবুজ ও সাদা।
বেগুনি রং ন্যায় বিচার ও মর্যাদার প্রতীক, সবুজ দিয়ে বোঝায় আশা এবং সাদা মানে পবিত্রতা। যদিও এই নিয়ে বিতর্ক আছে। এই রঙগুলি এসেছে উনিশশো আট সালে যুক্তরাজ্যের Women's Social and Political Union থেকে, তাদের ওয়েবসাইটে বলা হয়েছে। কোথায় আন্তর্জাতিক পুরুষ দিবস কি আছে? অবশ্যই আছে, আর সেটা উনিশে নভেম্বর। কিন্তু এটা অনেক পরে উনিশশো নব্বই সাল থেকে পালন করা হচ্ছে এবং এখনও এই দিবসটি জাতিসংঘের কিন্তু স্বীকৃতি পায়নি। তবে সারা বিশ্বে প্রায় আশিটা দেশে এটা উদযাপিত হয়ে থাকে। এই পুরুষ দিবসটি পালনের লক্ষ্য থাকে পুরুষ, তাদের পরিবার, সমাজ ও এই বিশ্বে যে ইতিবাচকতা আনে সেটা নজর দেওয়া। এর আয়োজকরা বলেন, একই সাথে এই দিবসের উদ্দেশ্য হলো আদর্শ রোল মডেল তুলে ধরা, পুরুষদের সুস্থতার দিকে নজর দেওয়া এবং লিঙ্গ সম্পর্কে উন্নতি আনা। আন্তর্জাতিক নারী দিবস মানে আজকের দিনটা বিশ্বের অনেক দেশেই সরকারি ছুটি থাকে। রাশিয়াতেও এই দিন সরকারি ছুটি এবং আটই মার্চ ঘিরে তিন বা চার দিন ধরে ফুল বিক্রি হয়, দ্বিগুণ হয়ে যায়। চীনে স্টেট কাউন্সিলের নির্দেশনা অনুযায়ী অনেক নারী আটই মার্চ অর্ধ দিবস ছুটি পেয়ে থাকেন। ইতালিতে আন্তর্জাতিক নারী দিবসকে বলা হয় লা ফেস্তা দেলা দোনা, লজ্জাবতী ফুল দেওয়ার মাধ্যমে দিনটি উদযাপিত হয়ে থাকে। এই রীতির উৎপত্তি কীভাবে তা পরিষ্কার নয়, তবে ধারণা করা হয় রোমে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরপরই এর চল শুরু হয়। যুক্তরাষ্ট্রে পুরো মার্চ মাসকেই নারীদের ইতিহাসের মাস হিসাবে দেখা হয়। প্রতি বছর এই সময় প্রেসিডেন্টের পক্ষ থেকে একটা ইশতেহার বের করা হয়, বছর জুড়ে আমেরিকান নারীদের যেসব অর্জন, সেই অর্জনগুলোকে সম্মান জানায়। তবে আমাদের বাংলায় নারী দিবস, আমি প্রথম যে নারীকে দেখেছি যাকে ছুঁয়ে বড় হয়েছি সে আমার মা। আমরা বাঙালিরা ভীষণ মাতৃভক্ত। আমাদের মাই হলো আমাদের কাছে সেরা নারী সারা বিশ্বের দরবার। বৈদ্যনাথ দাসের রিপোর্ট।